আসসালামু আলাইকুম। কল্পনা করুন, আপনার পাশেই কেউ একজন দাঁড়িয়ে আছে, কিন্তু আপনি তাকে দেখতে পাচ্ছেন না। সে আপনার কথা শুনছে, আপনাকে দেখছে, এমনকি আপনার চলাফেরাও লক্ষ্য করছে। সৃষ্টির শুরু থেকেই মানুষের মনে একটি বড় প্রশ্ন, জিন জাতি যদি আমাদের পৃথিবীতেই বসবাস করে, তবে আমরা তাদের খালি চোখে দেখতে পাই না কেন? এটি কি আমাদের চোখের সীমাবদ্ধতা, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব কোরআন এবং বিজ্ঞানের আলোকে। ইসলামী বিশ্বাস অনুযায়ী আল্লাহ তাআলা জিন জাতিকে মানুষের দৃষ্টি থেকে লুকিয়ে রেখেছেন। পবিত্র কোরআনের স্পষ্ট কারণ বর্ণনা করা হয়েছে। সূরা আল আরাফের ২৭ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সে শয়তান এবং তাদের দলবল তোমাদেরকে এমনভাবে দেখে যেখান থেকে তোমরা তাদেরকে দেখতে পাও না। জিনদের সৃষ্টি করা হয়েছে মারিজুম মিন্নার বা ধোঁয়াহীন আগুনের শিখা থেকে। তাদের শারীরিক গঠন মানুষের মতো ঘন বা স্থূল নয়, বরং অত্যন্ত সূক্ষ্ম। এই সূক্ষ্ম গঠনের কারণেই তারা আমাদের দৃষ্টির সীমার বাহিরে থাকে। মানুষের চোখ সবকিছু দেখার জন্য তৈরি করা হয়নি। বিজ্ঞানের ভাষায় বলতে গেলে আমাদের চোখের একটি নির্দিষ্ট ভিজিবল বা দৃশ্যমান বর্ণালী রয়েছে। আমরা কেবল ৩৪০ থেকে ৭৪০ ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলো দেখতে পাই। এর বাহিরে থাকা অতি বেগুনি রশ্মি বা এক্স-রে আমরা খালি চোখে দেখি না। জিন যেহেতু আগুনের উত্তাপ বা এক ধরনের শক্তি থেকে তৈরি, তাদের অস্তিত্ব হয়তো আলোর এমন কোনো তরঙ্গ দৈর্ঘ্য যা মানুষের চোখের রেটিনা শনাক্ত করতে সক্ষম নয়। ঠিক যেমন আমরা বাতাস বা মোবাইলের নেটওয়ার্কের সিগন্যাল দেখতে পাই না, কিন্তু তাদের অস্তিত্ব অস্বীকার করতে পারি না। অনেকেই মনে করে জিন দেখতে না পারাটা হয়তো আমাদের চোখের সীমাবদ্ধতা, কিন্তু প্রকৃতপক্ষে এটি মানুষের জন্য মহান আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত। জিনদের আসল রূপ বা তাদের বিচিত্র আকৃতি যদি সারাক্ষণ আমাদের চোখের সামনে থাকত, তবে মানুষ ভয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারত না। অদৃশ্য জগতের উপর বিশ্বাস স্থাপন করা মুমিনদের জন্য একটি বড় পরীক্ষা। জিনদের না দেখেও তাদের অস্তিত্ব এবং আল্লাহর ক্ষমতাকে বিশ্বাস করাই হলো ঈমান। মানুষ তার ঘরে বা একান্ত ব্যক্তিগত মুহূর্তে যদি সবসময় অন্য একটি বিজাতির সৃষ্টিকে চলাফেরা করতে দেখত, তবে মানুষের কোনো ব্যক্তিগত গোপনীয়তাই থাকত না। যদিও সাধারণত তাদের দেখা যায় না, তবে হাদিস অনুযায়ী জিনেরা বিভিন্ন রূপ ধারণ করতে পারে। তারা যখন সাপ, কুকুর বা মানুষের রূপ ধারণ করে, কেবল তখনই তাদের মানব চোখে দেখা সম্ভব হয়। তবে তাদের প্রকৃত বা আসল রূপে দেখা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। জিন জগৎ আমাদের সমান্তরাল এক জগৎ। আমরা তাদের দেখতে পাই না। আমরা তাদের দেখতে পাই না মানে এই নয় যে তাদের অস্তিত্ব নেই, বরং আমাদের চোখের সীমাবদ্ধতা আর আল্লাহর বিশেষ রহমতের কারণেই এই পর্দা বিদ্যমান। মহাবিশ্বের অসংখ্য রহস্যের মধ্যে এটি কেবল একটি ছোট্ট অংশ। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।